আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের যে প্রশ্ন এবং একই সাথে সমাধান তোমাদেরকে দিয়ে দিতেছি প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, ঠিক আছে, মানে অর্ধবার্ষিক পরীক্ষা বলা যায়। তো বিষয় তোমাদের আইসিটি বিষয়ে কী কী প্রশ্ন আসবে এবং একই সাথে তোমাদের কি কি থাকবে, মূলত কোনটায় কত নাম্বার সে নিয়ে কথা বলবো। যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কিন্তু খুব কমন পড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে দেখো তোমাদের বহু নির্বাচনী অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে যে পনেরোটি দিতে হবে, মানে এমসিকিউ দিতে হবে পনেরোটি। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেগুলো দেখবো। আচ্ছা, প্রথমে আমরা এমসিকিউগুলো আনসারগুলো একটু দেখে নেই। তো এখানে বলছে যে কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যারের অর্থাৎ আনইনস্টলেশন প্রক্রিয়া, তো এক নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, একই রকম। আচ্ছা, ভেরিয়েবল, আচ্ছা ভেরিয়েবলে কি জমা রাখা হয়? ভেরিয়েবলে জমা রাখা হয় এখানে তোমাদের ক নাম্বারটা ডাটা। ওয়াটার কোন গ্রুপে থাকে? খ নাম্বারটা টেক্সট গ্রুপে। কম্পিউটার কি সমস্যা হলে বিপ সাউন্ড করে? র্যাম, ঠিক আছে, ক নাম্বারটা হবে। কম্পিউটার প্রতিটি ড্রাইভ ক্লিন করতে কি ব্যবহার করা হয়? আচ্ছা, এই পাঁচ নাম্বারটা কি হবে? পাঁচ নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে আপডেট অ্যান্টিভাইরাস। আচ্ছা, টেম্পোরারি ফাইল মুছে দিলে কম্পিউটারের কি হয়, তাই না? এটা ক নাম্বারটা হবে এক এবং দুই। আচ্ছা, কোন ট্যাবে কাট, কপি এবং পেস্ট আইকন থাকে? তো এর সাত নাম্বার আনসারটা কী হবে? যে ক নাম্বারটা হবে হোমে। লেখার মাঝখানে বিভিন্ন স্টাইলের এবং সাইজের ফন্ট ব্যবহারের প্রয়োজন হলে কোথায় যেতে হবে? তো এখানে তোমার আট নাম্বারটা কী হবে? আট নাম্বারটা খ নাম্বারটা ফন্ট গ্রুপে যেতে হবে। নয় নাম্বারটা দেখো অফিসের অন্তর্ভুক্ত সফটওয়্যার। তো এখানে নয় নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে? নয় নাম্বার প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, মানে এক এবং তিন, ঠিক আছে, এক এবং তিন হবে। একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ যে বিজ্ঞাপন নির্মাণে এমন এক মিডিয়ার ব্যবহার করা হয় যাতে অডিও, ভিডিও এবং বর্ণ, গ্রাফিক্স প্রভৃতি সকল মিডিয়া সম্পর্ক রয়েছে। এখানে কোন মিডিয়া বা গ্রাফিক্সের কথা বলা হয়েছে? দশ নম্বর আনসারটা কী হবে? ক নাম্বারটা অ্যানিমেশন। আর মিডিয়াটি, তো এক নম্বর উত্তরটা হবে গ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে, স্থির পারে বা ত্রিমাত্রিক হতে পারে বা দ্বিমাত্রিক হতে পারে, তিনটাই। আচ্ছা, হ্যান্ড আউটস কি? তো এখানে তোমাদের বারো নম্বর আনসারটা হচ্ছে গ নাম্বারটা একাধিক স্লাইড। If অর্থাৎ স্টেটমেন্ট একাধিক শর্ত লেখার জন্য কোনটি ব্যবহার করা হয়? তেরো নম্বর আনসারটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, অর। লুপ ব্যবহার করে স্টেটমেন্ট কতবার সম্পাদন করা যায়? সেখানে চোদ্দ নাম্বারটা হবে তোমাদের এখানে গ নাম্বার, অর্থাৎ একাধিকার একাধিকবার। গাণিতিক অপারেটর সর্বমোট কয়টি? পনেরো নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, পাঁচটি। আচ্ছা, তারপরে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তোমাদের দুই করে, ঠিক আছে। তো তুমি যদি মোটামুটি পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে তুমি দশ নাম্বার পাবে সংক্ষিপ্ত প্রশ্নে। তো এখান থেকে আমাদেরকে বলছে যে কম্পিউটার রক্ষণাবেক্ষণের গুরুত্ব ব্যাখ্যা করো, এটা শিখে ফেলবা। এবং স্প্রেডশিট প্রোগ্রাম গুণ করার প্রক্রিয়া কয়টি ও কী কী, এটাও শিখে ফেলবা। এবং তুমি শিখবা তিন নম্বরে যে সফটওয়্যার ইনস্টল করতে কোন মাধ্যম ব্যবহার করা হয়, এটা শিখে ফেলবা।
এবং চার শিখে ফেলবা লেখালেখির সাজসজ্জায় অর্থাৎ ইলাস্ট্রেশন গ্রুপের ভূমিকা উল্লেখ করে, এটা শিখে ফেলবা। এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের নতুন স্লাইড কিভাবে যুক্ত করতে হয় এটা শিখে ফেলবা। এবং কখন অর্থাৎ এলসে স্টেটমেন্ট ব্যবহৃত হয় এটা শিখে ফেলবা। সাত মাল্টিমিডিয়া কি বা ব্যাখ্যা করে এটা শিখে ফেলবা। আট আমরা শিখে ফেলবা প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝায়, ঠিক আছে। তো আটটি প্রশ্ন শিখবা, আটটি প্রশ্ন শিখলে তোমার হচ্ছে কমন পড়ে যাবে, ঠিক আছে। পাঁচটি প্রশ্ন কমন পড়ে যাবে, তো আটটি শিখবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।